হাই বন্ধুরা, আমি আজকে রান্না নিয়ে চলে এলাম। দেখো, এখানে রান্না করব আমি পনির। পনির টুকরো করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, পেঁয়াজও কুচি করে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে পোস্ত, কাজু আর কিশমিশ বেটে নিয়েছি। আর এখানে আছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি আর একটু আদা। তা আমি রান্নাটা করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে পনিরগুলো ভেজে নেব। পনির তেলটা গরম হয়ে গেছে, আঁচটা কম করে আমি পনিরগুলো ভেজে নেব। দেখুন, পনিরগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে ফোড়ন দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে দেবো ক্যাপসিকাম আর বাদ বাকি মশলাগুলো। পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে, আমি এবার এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচিটা। এটা দিয়ে একটু ভালো করে ভাজবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু হয়ে এসছে, তাই জন্য আমি এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন আর চিনি, এটা দিয়ে দেবো একসাথে। আর এখানে দিয়ে দেবো আদা এক চামচ মতো। আমি একটু সাদা সাদা করবো, এটা যেহেতু পোস্ত কাজু বাটা পড়ছে তাই না একটু সাদা সাদা করবো, তাই আমি হলুদ দেবো না বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু পোস্ত আর কিশমিশ বাটা। একটু জলও দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটা। এটা দিয়ে ভালো করে কষাবো। এবার আমি পনিরগুলো দিয়ে একসাথে কষাবো। তো দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দেবো অল্প করে জল।
আমি এবার এটা অল্প করে জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পনির তো সেদ্ধ হতে লাগবে না, লাগবে আপনার পেঁয়াজ আর ক্যাপসিকামটা সেদ্ধ হতে। আমি অল্প করেই পোস্ত দিয়েছি, আপনারা চাইলে আর একটু কাজু আর একটু পোস্ত দিতে পারেন, আমি অল্প করে দিয়েছি। তো দেখুন আমার পনিরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিলাম। এক হাতে নামানো যাচ্ছে না, আপনাদের নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটু জুসি জুসি মতন হয়েছে। তা আপনারা চাইলে এরকম পনির বানিয়ে বাড়িতে করে খেয়ে দেখবেন বন্ধুরা, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা।